Village Funny Boy Bangla Entertainment.
কে খোড়ো কান্দিস কে, কি আছে?
ওই সুটকুলো বেটা আমার মারামারি লাগছিল, মারামারি লাগছে। ওর বেটা শাসন না করে আমার ধরে মারছে।
কি তোং মারছা? ওর তো একটু ব্যবস্থা করাই লাগবে। একটা আইডিয়া আমার মাথার মধ্যে আসছে, বুঝছু? ফোন কানে কানে কই শুন। সেই হাসি সেই হবি তাহলে, সেই হবি। ও মজা দেখা মনে চ বাচ্চা।
আচ্ছা চলো।
এই সারা শোন, এই কাকতাড়ুয়া দোয়াতে বুঝছু, এই ভিড় উপকার আছে কতটুকু জানিস? এই ভিড় ধরতে পাক পক্ষীও বসে না এই কাকতাড়ুয়া দোয়াতে। আর এই ব্যবসার বিটির কথা আর কি কমো, এই বাংলা ভেতর তো সরই না, বাগুন চুরি করে খায়াল দেয়।
সি সি সি, কয়দিন আগে আপনি হস করে এলেন পাল পাড়াতে, আপনি এলে মুখের ভাষা বেশ্যার বেটি কা বাদশার বেটি, বুঝছেন?
আরে ওই হলো মুখ ফসকে বাইরে হয়ে গেছে। আর শুনছু নাকি একটা খবর, নতুন খবর আছে শুনছু?
কি?
বাংলাদেশে বলে রাসেল বলে আছে, রাসেল।
হ্যাঁ, কি করছেন আপনারা? কুটকে রাসেন জমিলে বেটা রাসেল আচ্ছা কুট গেছিল, কুটতে গেল।
আরে জংলিয়া, রাসেল ভাইপার সাপ এই বাংলাদেশে আনাচে কানাচে সরে পড়ছে। কুম্বাদিন আমাকে বগুড়াতে চলে আসবি, ওই রাস্তাতে গাড়ি চলাচল করছে দেখে সাপ পার হওয়ার পাচ্ছে না, না কয়েকদিন চলে আসেনি আমাকে বগুড়া।
ওরে বাবা সাপ, বাপ রে বাপ, আমি
আরে জংলা
ওরে বাবা, রাসেল ভাই সাপ বাবা।
কি করে?
এ জংলা, তোকে আমি ফেলে দিছি দেখে তুই আমাকে এঙ্কা করে থাপ্পড় মারলু।
কি করছেন আপনি? আমি কি আপনি মারতে পারি? আপনি আমার মালিক, আমি গাঁতে হাত তুলে পারি?
তুই ছাড়া এটা কেটে আছে? কেটে আমাকে মারবি? তুই ছাড়া তো এটা কেউই নাই, কেন মারলো আমাক?
তাও তো এক কথা, আশেপাশে তো কেউই নাই, মারলো কেন? আপনি এলে কাম, আপনি আমার হাত মারলেন।
আমি তো তোকে মারিনি।
আপনি মারি তারা আমার।
না, আমি তো তোকে মারিনি।
কিরকম মারলো আমার?
মনে হয় ভূত মারছে।
হ্যাঁ?
ও বাবা, ভূত!
এই সুদখুর সভাপতি, তোর কাল্লা আমি মুটকে খাবো।
ওরে বাবা, ওরে বাবা।
কে রে? এই সুদখুর ঘুষখুর সভাপতি কেঙ্কা দিনি রে ছোট?